আগে লজ্জা পাইছে মানুষ, খায় নাই, এটা বড় লোকরাই এখন বেশি খায়।
মেকআপ সুন্দর আছে না কিছু, একই সিস্টেম। এটা কিন্তু আসলে কোনো মেকআপ করা নাই, এই জন্য দেখতে যেমনই হোক, এটা মনে করেন যে ধানের খোসাটাকে তুলে দেওয়ার পরে যে আবরণটা থাকে সেটাই হলো উপরে আমরা ফাইবার বলি, এক্সট্রা কোনো রং দিতে হয় না। এখানে এই চাউলের ভিতরে যদি কেউ রং পায়, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এভাবে ঘষা দেবেন আপনি, এটা পানিতে ধুবেন, বরং আরও যদি ডিটারজেন্ট পাউডার দিয়ে ধুবেন, যদি এক ফোঁটা এটার কালার চেঞ্জ করতে পারেন, বিফলে আমি মূল্য ফেরত দিয়ে দেবো।
এটা হচ্ছে ফুল ফাইবার, এটা বলে হাফ ফাইবার, আর এটা বলে পালিশ। ফুল ফাইবার খেতে পারলে ভালো, পুষ্টি বেশি, কিন্তু কাস্টমারের চাহিদার জন্য আমরা এরকম তিনটা কোয়ালিটি তৈরি করছি। না না, এখানে আমাদের অঞ্চলে এইসব রং টং এর কোনো সিস্টেম নাই, এটা আপনারা নিজেও দেখতে পারতেছেন। আমার জানা মতে আমাদের অঞ্চলে এই চাউলটা পাওয়া যায়, তাছাড়া অন্য কোনো জায়গা এরকম ভাবে হয়ও না, করা যায় না। শুধু চলন বিলের মধ্যে এই ধানগুলো হয়।
আজ থেকে পঞ্চাশ বছর আগে এই চাউলটা ঢেকিতে ছাড়তো আমাদের মা বোনেরা, মহিলারা ঢেকিতে ছাড়তো, ছাটার পরে তখন এই চাউলের ভাত খাইতো। যুগ আপডেট হওয়ার পরে যখন অটোমিল রাইস মিল আসলো, তখন এই চাউলের এই ফাইবারটাকে ছেটে মিনিকেট চাউল ছেটে মিনিকেট করা হয়। আসলে মিনিকেট কোনো ধান নাই, বিভিন্ন জাতের ধান আছে, সেই ধানকে ছেটে চাউলকে মিনিকেট করা হয়, সেটাই আমরা বাজারে বিক্রি করছি, আমরা দেধারসে খাচ্ছি, যার কোনো পুষ্টিগুণ নাই। কিন্তু গবেষণা, কৃষি গবেষণা ইনস্টিটিউট যখন গবেষণা করে দেখলো যে আসলেই আমাদের এই রাইস মিল অটোমিলের ছাটা চালে পুষ্টিগুণ নাই, তখন তারা পুনরায় আবার আগের জন্মে ফিরে গেছে। ডাক্তারদের এখন প্রেসক্রিপশন হয় কি যে আপনার ফাইবার যুক্ত চাল খাবেন, সেখানে ফাইবার আছে, আয়রন আছে এবং অ্যান্টিঅক্সিডেন্টও আছে। এটা মূলত আমন ধানের চাউল। এই চাউলের মূল বিশেষত্ব হচ্ছে এটার মধ্যে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, আয়রন এবং ফাইবার, এই তিনটা উপাদানের সমন্বিত। আরও অনেক উপাদান আছে, কিন্তু মূল উপাদান তিনটা। না, এটা সার বা কোনো কেমিক্যাল দিতে হয় না। এটা যখন চলন বিলের পানি আসে,
প্রথমে জমিতে দিয়ে আসি, তারপরে এটা হচ্ছে বর্ষার যে পানিটা আসে, এই পানিটা আসার কারণে তখন এই ধানটা ধীরে ধীরে ফুলে। এতে কোনো মানে কীটনাশকের কোনো কিছুই ব্যবহার করে না, সারও ব্যবহার করে না, কোনো কিছু না। পানি যত পানি বাড়বে সে তো ধানও বাড়বে, মানে এটার কোনো অন্ত স্যার। আপনি যদি এক তালও পর্যন্ত পানি ওঠে তাও এক তাল পর্যন্তই ধান উপরেই থাকবে। না না, ওখানে এটা তখন বিলের পানি যখন শুকিয়ে যায় তখন ইয়ে করা হয়। এই যে আসল আমন থাকবে এরকম, এই যে একটু হুল আছে, এটা প্রত্যেকটার মধ্যে সোনা আছে, এই সোনটা আপনারা অন্য কোনো ধানে পাবেন না, শুধু আমনটাতে পাবেন। তারপরে ধান করে নিয়ে যে আমরা এই তাওয়ায় সিদ্ধ করি। সিদ্ধ করতে আপনার মোটামুটি একটা তাওয়ার মধ্যে আপনার সিদ্ধ করতে এক ঘন্টা টাইম লাগে। বারো তেরো মণ করে ধান দিয়ে একটা ঘন্টা করে মানে জাল দেওয়া হয়। সিদ্ধ করার পরে আমরা চাতালে সকালে ফেলাই।
এই ধানটা আমরাই উৎপাদন করেছি, আমরা বারো মাস খাই। এ ধানে প্রোটিন বেশি, এ ধানটা শক্তিশালী, এ ধানে সার ওষুধপাতি লাগাই না ধরা চলে। এটা খায় যে আগেকার মানুষ খেয়ে গেছে, ওরা অনেক রোগ বৃদ্ধি কম ছিল, শক্তি বেশি পাইছে, এই জন্য এটা তথ্য নিয়ে বের করছে, এটাই সুসুন্দর। আগে লজ্জা পাইছে মানুষ, খায় নাই, মানে বলছে গরিব মানুষ খায়, এটা গরিব মানুষের খাবার, কিন্তু এখন মানুষ বুঝতে পারছে যে এটার মধ্যেই শক্তি। এটা বড় লোকরাই এখন বেশি খায়, এতে আর বারো মাস আমাদের এটা ব্যবসা চলতেছে।
আগের থেকে এখন বেশি, এখন প্রত্যেক দিন গাড়ি দুই চার পাঁচ খান লোড হয়। আগে গরিব মানুষ খাইতো, এখন বড় লোকরা খায়, শিল্পপতিরা খায়, বড় বড় ডাক্তার ইঞ্জিনিয়ার তারা খায়। গরিব মানুষ খাওয়া বাদ দিছে। গরিব মানুষ সাদা চাইল খায় আর বড় লোকরা এখন এই লাল চাইল খাওয়ালে পাগল। চলন বিল ছাড়া এটা কখনো পাওয়া যায় না। চলন বিলের ধান, চলন বিলের চাউল। চৈত মাসে বুনতে হয়, আগুন মাসে যায় কাটতে হয়। এই ধরেন ধান দিয়ে হলো কথা, আমার ধান হয়ে গেলে গুছা যায় তুলতেছি।
Tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?